হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো কালকে বৃষ্টি ঝড় হওয়াতে আজকে সকালটা অনেক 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 সুন্দর। তো দেখতেই পাচ্ছ, দেখো কেমন হাওয়া চলছে। আর তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করতে আসলাম, সেটা দেখো এই যে পাহাড়টা আমাদের বাড়ি থেকে এতটাই সুন্দর দেখা যাচ্ছে, তো ভাবলাম এটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো আমার স্নান কমপ্লিট, এখন আমি পুজো দেবো। তো চলো তারপরে আমি সারাদিনে কী কী কাজ করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সবাই আমার পাশে থেকো। তো চলো।
সবার ফার্স্ট চলে এলাম রান্নাঘরটার অবস্থা তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, আর রান্নাঘরটার এই হাল হয়ে আছে। এবার আমি কি করে এই রান্নাঘরটাকে খুব তাড়াতাড়ি ক্লিন করব, সাথে মায়ের রুমটা। তো এটা মায়ের রুম না, এটা আমাদের রুম বললেই চলে। সারাদিন মার সাথে আমরা এই রুমেই সারাটা দিন থাকি। তো যাই হোক, তো দেখো বিছানাটার কী অবস্থা হয়ে আছে আর ঘরটার। তো ভাবলাম না ফার্নিচারগুলো ভালোভাবে একটু মুছে নেই, তারপরে বিছানা যা কিছু আছে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিই। তো আজকে আমি মায়ের রুম আর রান্নাঘর থেকে আজকের vlogটা আমি শুরু করছি। I hope আজকের vlogটা তোমাদের সবাইকে অনেক ভালো লাগবে। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে জয়েন হয়ে যাও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিও প্রতিদিন দেখছো, প্রতিটা সময় দেখছো। তবে কন্টিনিউ আমি ভিডিও ছাড়তে পারছি না, তবে অনেক চেষ্টা করছি কন্টিনিউ ছাড়ার, তবু হচ্ছে না। তবে এখন থেকে পুরোপুরি চেষ্টা করবো। তবে না টাইমটা একদমই মিলছে না। তো আমি কি করে একা হাতে ঘরের সমস্ত কাজ গুছাই আজকে কিন্তু আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো সকালে ওয়েদারটা দেখলে এতটাই সুন্দর আজকে সকালে ওয়েদারটা, সত্যি তোমাদের সাথে আর আমি শেয়ার না করে পারলাম না, কেননা প্রতিটাই তো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা তো আমার একটা ফ্যামিলি, তাই না? তো তাই শেয়ার করলাম। খুব সুন্দর লাগছিল যখন পেছনে ফুল তুলতে যাচ্ছিলাম তখন পাহাড়টা দেখে মনে হলো না এটা ক্যামেরাবন্দি করে নেওয়া যাক। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া রান্নাবান্না সব কিছুই কমপ্লিট, সেটা আমি স্কিপ করে গেলাম, কেননা হাজব্যান্ডের কাজে দেরি হয়ে যাচ্ছিলো, মানে রান্নাবান্নাটা না হলে ও তো কাজে বেরোবে তাই না, তাই রান্নাবান্নাটা আগে সবার ফার্স্ট কমপ্লিট করে নিলাম। তারপরে মাম্মামকে নিয়ে মা কিন্তু আবার স্কুলেও চলে গেল। তো ওইদিকে মাম্মাম হাজব্যান্ড মানে সবার খাওয়া দাওয়া সব ওইদিকের কাজটা কমপ্লিট করে নিলাম। তারপরে সোজা চলে এলাম রুমগুলো ক্লিন করতে। তবে আমি প্রায়টা দিনে কিন্তু এরকমই করি, কোনো কোনো দিন হয়তো রান্নার সাথ সাথ রুমটাকেও ক্লিন করে নিই, আর কোনো কোনো দিন রান্না কমপ্লিট করার পরে রুমগুলোকে ক্লিন করি। তবে আজকে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু রুমগুলোকে ক্লিন করছি। তো আমাদের সবারই কিন্তু খাওয়া দাওয়া একদমই শেষ হয়ে গেল। এখন কিন্তু বাজে এগারোটা দশ। তো এখন থেকে কিন্তু আমি এই ঘরের কাজগুলো করছি। সকালবেলা কিন্তু আমার আজকে উঠতে একটু লেট হয়েছিল, আজকে ছটা বেজে গিয়েছিলো ঘুম থেকে উঠতে, কেননা এতদিন গরমের পরে এখন বৃষ্টি দিচ্ছে, তাই ঘুমটা একটু বেশি হয়ে গেছে বলতে পারো। তারপরে দেখো ওইদিকে ফার্নিচারগুলো মুছে সোজা চলে এলাম এইদিকের ফার্নিচারগুলো মুছে নিতে। তো দেখো আমার ফার্নিচারগুলো ভালোভাবে মুছে নেওয়া শেষ। এবার কিন্তু আমি ঘরটাকে খুব ভালোভাবে আনাচে কোনাচেগুলো ঝাড়ু যতদূর যায় ততদূর নিয়ে গিয়ে কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে বের করে নিচ্ছি।
তবে বেশি একটা ধুলোবালি নেই, হালকা। যেহেতু আমি প্রতিটা দিন দুবার করে ঘরটা ঝাড় দিই, তাই কিন্তু ঘরে বেশি একটা ধুলোবালি একদমই জমে না। তবে এগুলো কাজ কমপ্লিট করে তারপরে আবার চলে যাবো আমি মাম্মামের স্কুলে। মাম্মামকে স্কুলে দিয়ে মোটামুটি আধ ঘন্টা পরে চলে আসবে। তারপর আমি এইসব কাজ কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে নিয়ে সাড়ে বারোটা একটার সময় কিন্তু আমি স্কুলে চলে যাব, কেননা মামামের টিফিন কিন্তু স্কুলে রোজ একটার সময় দেয়। আর ওকে টিফিন খাওয়াতে আমি কিন্তু পৌনে একটা বা সাড়ে বারোটার সময় স্কুলে চলে যাই। আর স্কুলটা বেশি দূরে নয় তো, কাছেই, তাই কিন্তু আমি পনেরো মিনিট অ্যাডভান্স বেরিয়ে হেঁটে হেঁটে যাই। দেখো মায়ের রুমটা কিন্তু একদম ঝাড় দেওয়া, মানে সব কিছু কমপ্লিট গুছানো, সুন্দরভাবে কিন্তু গুছিয়ে নিলাম। তারপর সোজা চলে এলাম রান্নাঘরে। তো যা সবজি রান্না করেছিলাম, ভাত সবজি যা কিছু সব সব কিছুই কিন্তু আমি মিক্সারের ভিতরে সুন্দরভাবে ভরে রাখলাম, কেননা রুমটাকে ক্লিন করব বলে। আর রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এইভাবেই সব কিছু মিক্সিতে ভরে রাখি। তো দেখো ওভেনটাকে কিন্তু একটু ভালোভাবে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে টেবিলটাকেও ভালোভাবে একটু ক্লিন করে নিলাম। আর এইদিকে নিচে ঝুড়িটাতে কয়েকটা আলু রাখা ছিল, তো রান্নার সময় খুব তাড়াহুড়ো করে এখান থেকে ওখান থেকে আলু নিয়ে রেখে দেওয়া হয়, তো তাই ভাবলাম না জায়গা মতন রেখে দিই। আর এখানে যে টেবিলের নিচে তাকটা আছে সেটাও একটু ভালোভাবে মুছে নিই। তবে দেখো আলু আর পেঁয়াজের কতগুলো চোকলা জমেছে, আর ওই কাঁচা লঙ্কা কয়েকটা ছিল সেগুলো না নষ্ট হয়ে গিয়েছে, তাই ভাবলাম ভালোভাবে ঝাড় দিয়ে রান্নাঘর থেকে বের করে নিয়ে তারপর সবগুলো বেলচাতে তুলে নিই। তো দেখো ওইদিকে যে টুলটা রাখা আছে সেখানে কিন্তু আমি অনেক সময় সবজির বাসনটা রেখে দিই, তো ওখানেও একটু একটু নোংরা জমেছে, তাই সেটাকে কিন্তু আমি ভালোভাবে মুছে নিলাম। তো দেখো এখন কিন্তু আমি সব কিছু জায়গা মতন গুছিয়ে রাখার পরে ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়া হয়ে গেলে কিন্তু ঘরের দরজা জানলা যা আছে মানে রান্নাঘরে সব কিন্তু আমি বন্ধ করে রেখে দেবো। তবে ঝুড়িটাকে একটু সরিয়ে নিলাম, কেননা ঝুড়িটার নিচে একটু পেঁয়াজ পেঁয়াজের চোকলা চলে গেছিলো, তাই কিন্তু। তবে তোমরা কিন্তু আমার ভিডিওতে কমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছো, হঠাৎ একজন দুজন দিদিভাই দিচ্ছ, বাকিরা কিন্তু দিচ্ছ না। ভিডিও কন্টিনিউ ছাড় মানে ছাড়তে পারছি না বলে কি তোমরা আমাকে ভুলে যাচ্ছ? প্লিজ সবাই পাশে থেকো। কন্টিনিউ চেষ্টা করছি, তবে অনেক ব্যস্ততার মধ্যে লাইফটা চলছে, তাই আর কি কন্টিনিউ দিতে পারছি না, তবে তার মধ্য থেকেও চেষ্টা করছি কন্টিনিউ দেওয়ার জন্য। এইদিকে মা নিয়ে আসলো মুড়ি, তো মুড়িটা আমি রেখে দিলাম, আর কিছু সবজি আছে, তো সবজিগুলো আমি জায়গা মতন ভরে রেখে দিলাম। জায়গা মতন বলতে প্লাস্টিকে করে বেঁধে নিয়ে ফ্রিজে কিন্তু আমি রেখে আসলাম। তো সবজিগুলো গুছিয়ে নেওয়ার পরে বারান্দাটা ভালোভাবে ঝাড় দিয়ে বের করে নিলাম। তারপরে সোজা চলে এলাম টিউবওয়েলে, কেননা খাওয়া দাওয়া হয়েছে, তবে বাসন ধোয়া কিন্তু এখনও হয়নি। বাসনগুলো দেখো আমি খুব ভালোভাবে মেজে নিলাম, তারপরে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু বালতিতে করে জল তুলে নিয়ে বাসনগুলো এভাবে ধুয়ে নিই। যদিও বৃষ্টি হচ্ছে আকাশে, এখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু প্রচণ্ড গরম আছে। যখন বৃষ্টি পড়ে তখন হালকা একটু ঠান্ডা, তবে তারপরে কিন্তু আবার গরমটাও একই রকম, হয়তো রৌদ্র নেই কিন্তু গরমটা সত্যিই খুব। তো যাই হোক, এই গরমের মধ্যে না কাজ করার পরে মনে হয় যে আবার স্নানটা করে নিই, এরকম অবস্থা। তারপরে এই যে মায়ের শাড়িটা ছিল সেটা ধোয়া হয়নি, ভাবলাম বাসনগুলো ধোয়া হয়ে গেল, তারপর শাড়িটাও ধুয়ে নিই।
আর আমার কাজ কমপ্লিট না হতে ওইদিকে আকাশটা আমাকে হিংসা করা শুরু করে দিয়েছে যে আমি কাপড় ধুলাম বলে। তো হালকা হালকা ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে, তাই কিন্তু আমি এখানে কাপড়টা শুকোতে দিচ্ছি। দেখো আমি কিন্তু দুই ভাঁজ করে সুন্দরভাবে শুকোতে দিলাম। তবে শাড়িটা পাতলা তো, খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও যাবে আবার। আর বাসনগুলো নিয়ে এসে জায়গা মতন কিন্তু সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো দেখো ঝাড় দেওয়া, বাসন ধোয়া মানে সব কিছুই কমপ্লিট। তারপরে কিন্তু ঘর মোছাটা বাকি রয়ে গেছে। তারপরে ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি। যেহেতু রান্নাঘরের সাথে মায়ের রুমটা একদম অ্যাটাচ, তাই কিন্তু রান্নাঘর মায়ের রুমটা একদম ক্লিন করে সোজা চলে এলাম নিজের রুমটাতে। দেখো বিছানা বেডশিটের কী অবস্থা হয়ে আছে। তবে সকালবেলা শুধু মশারিটা তুলে রেখেছিলাম, কিন্তু বিছানাটা ঠিকঠাকভাবে গুছানো হয়নি। তাই ভাবলাম এখন ওই ঘরটা কমপ্লিট করার পরে এই ঘরটা আগে গুছিয়ে নিই। তবে ওইদিকে আবার স্কুলের বেলাও হয়ে যাচ্ছে, যদিও বারোটা বেজে গেছে। তবে আমার কিন্তু রান্নাঘর আর মায়ের ঘর পরিষ্কার করতে কিন্তু মাত্র এক ঘন্টা, এক ঘন্টাও লাগেনি। বাসন একটু ধুয়ে নিয়ে আসলাম, কাপড় ধুয়ে দিলাম, তো ওই তো এক ঘন্টা কাছাকাছি। তো যাই হোক, তারপরে কিন্তু নিজের রুমটাতে দেখো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তারপরে এখানে বিছানার পাশে থাকা ঝুড়িটা যে আছে সেটাও ভালোভাবে মুছিয়ে নিচ্ছি। যদিও এই ঝুড়িটাতে বেশি একটা ধুলোবালি নেই, তবুও কেন জানি না আমার অভ্যাস হয়ে গেছে, মনে হয় ধুলোবালি হয়তো লেগে আছে, তাই কিন্তু আমি হালকাভাবে প্রতিটা জিনিসই এভাবে মুছে নিই। তারপরে দেখো এদিকে সোফাটা কিন্তু ভালোভাবে টান টান করে কাপড়গুলো ঠিক করে দিচ্ছি আমি। ওইদিকে তাওয়ালগুলো ঠিক করে দিলাম, তারপরে বেডশিটটা। তবে কালকে রাত্রে ঘরের মধ্যে একদমই থাকতে পারছিলাম না, এতটাই গরম লাগছিল। তারপরে কিন্তু সন্ধ্যা সন্ধ্যা টাইমে এই পাখাগুলো নিয়ে বাইরে বসেছিলাম সবাই মিলে, তাই পাখাগুলো কিন্তু এলোমেলো হয়ে বাইরেই ছিল। তো সেগুলো সানসেটে রেখে দিলাম, আর সোফাটাকে আমি ঠিকঠাকভাবে ক্লিন করে নিলাম। এইদিকে ড্রেসিংটাকেও ভালোভাবে মুছে নিচ্ছি। দেখো আয়নাটা মুছা শেষ, তো কাপড়টা একটু তুলে হালকা ঝেড়ে নিলাম আর সাইডগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। তারপরে কিন্তু আবার আমি ভাঁজ করে ওই আগের মতন করেই পেতে দেব। তো দেখো আনাচে কোনাচে মুছে নিচ্ছি, একটু ধুলোবালি জমেছে, ড্রেসিংটা যেহেতু আমাদের দরজাটার পাশেই তো তাই। তো দেখো আমি কিন্তু এই কোনাগুলো না এইভাবে ভাঁজ করে দিই, নাহলে দেখতে না একদমই ভালো লাগে না। তারপরে ড্রেসিংয়ের উপরে যেসব জিনিস আমি রাখি, মানে সবটা সময় রাখি, সেগুলোই আমি এখন গুছিয়ে রাখছি। ট্রেটাতে আমি চিরুনিগুলো এভাবে রাখি, কেননা মাথা চিরুনি করার সময় ড্রেসিংয়ের সামনে চিরুনি না পেলে ভালো লাগে না। ওইদিকে আমার ড্রেসিংটা ক্লিন করা কমপ্লিট। তারপরে চলে এলাম আলমারিটাকে একটু ভালোভাবে মুছে নিতে। তো দেখো আলমারিটা কিন্তু আমি ভালোভাবে ঘষে ঘষে একটু মুছে নিচ্ছি। তারপরে রয়ে গেছে আলনাটা। আলমারিটা মুছে নেওয়ার পরে সোজা চলে যাব আলনাটাকে ভালোভাবে গুছিয়ে রাখতে। তো দেখো আলনাটার কী অবস্থা হয়েছে। তবে আমারও ড্রেস কিন্তু আমি মানে জামাটা শুকিয়ে গিয়েছিল, সকালে তো আমি স্নান করি, আর সেটা আমি এইভাবে নিয়ে এসে রেখে দিয়েছি। তো সেটাও ঠিকঠাকভাবে গুছিয়ে রেখে দিলাম। আর হাজব্যান্ডের যে প্যান্টটা এলোমেলো হয়েছিল জায়গা মতন ভাঁজ করে রেখে দিলাম। তো দেখো আমার কিন্তু আলনা প্রায় গুছানো কমপ্লিট। আর ওইদিকে যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সোফাটাতেই রেখে দিলাম, আর কিছু আমি ঝুড়িতে রেখে দিলাম, মানে উপরের ঝুড়িটাতে আমি মাম্মামের ড্রেস রাখি সেখানেই আমি রেখে দিলাম। তারপরে কিন্তু আমি ঘরটাকে সুন্দরভাবে মুছে বের করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের vlogটা বাড়াবো না, এখানেই শেষ করবো। জানি না আজকের vlogটা তোমাদের কেমন লাগলো। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.